আসসালামু আলাইকুম, শৌখিন এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এগুলো হলো আমাদের রাজহাঁস, এগুলা 1 বছর বয়স প্লাস। তো রাজহাঁস 1 বছর হলেই কিন্তু ডিম বাচ্চা করে, এর আগে ডিম বাচ্চা করে না। তো 1 বছর আগেই কোনো রাজহাঁসই ডিম বাচ্চা করে না। অনেকে বলেন যে 6 মাস 7 মাসে রাজহাঁস ডিম বাচ্চা করে, আসলে এগুলা মিথ্যা কথা। রাজহাঁস ডিম করতে হলে অবশ্যই 1 বছর বয়স হতে হয়। তো রাজহাঁস যারা লালন পালন করতে চান, এটা লালন পালন করা খুবই সহজ। তবে রাজহাঁস প্রচুর পরিমাণ খাবার খায়। তো ওই ক্ষেত্রে যদি আপনি বাইরের খাবার খাওয়াতে পারেন, যে ঘাস খাওয়াতে পারেন, প্রচুর পরিমাণ ঘাস খাওয়াতে পারেন, ওই ক্ষেত্রে আপনি রাজহাঁস লালন পালন করে লাভবান হতে পারবেন। আর অথবা শুধু ফিড, ভুসি এই ধরনের খাবার যদি খাওয়ান, বাইরের কোনো ঘাস না খাওয়ান, শামুক না খাওয়ান, ওই ক্ষেত্রে রাজহাঁস থেকে লাভবান হওয়া খুবই কঠিন। রাজহাঁস হলো একটা শৌখিন হাঁস। এই হাঁস যে অতি সহজে লাভ করা যায় ওটা কিন্তু না। এটা লাভবান হতে হলে আপনাকে অবশ্যই প্রচুর পরিমাণ বাইরের খাবার খাওয়াতে হবে। আর রাজহাঁস বছরে দুইবার ডিম দিয়ে থাকে। এরা কিন্তু অন্য হাঁসের মতো সারা বছর ডিম দেয় না। যেহেতু বছরে দুইবার ডিম দিয়ে থাকে, দুইবার এরা হয়তো 18 থেকে 20টা ডিম দিয়ে থাকবে। এখান থেকে আপনি 10 থেকে 12টা বাচ্চা পাবেন। তো এই ক্ষেত্রে রাজহাঁস লালন পালন করে খুব সতর্কভাবে লালন পালন করতে হবে। আপনি হিসাব করেই লালন পালন করতে হবে। অযথা অনেক হাঁস লালন পালন করলে লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।